আজকে কত করে বেচছো?
লঙ্কা দশটা।
দশ টাকা করে কি শোয়া? আর তোমার এই আদা কত করে বেচছো?
পাঁচশো পনেরো, লতি পাঁচশো তিরিশ, পটল পাঁচশো দশ, কুমড়ো পঞ্চাশ টাকা কিলো, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
আর লতি, পটল, কুমড়ো কত করে? বাজার আজকে ভালো যাচ্ছে?
না,
বৃষ্টির জন্য বাজারটা একটু খারাপ যাচ্ছে না?
বৃষ্টির জন্য বাজার।
বন্ধুরা, প্রতিদিনের মতো বাজারঘাট করার জন্য চলে এলাম ঠাকুরনগর বাজারে। তো এখন রয়েছি ঠাকুরনগর সবজি মার্কেটে। আজকে সবজির কি দাম চলছে সেগুলো শুনবো। যারা হাট বাজার দেখতে পছন্দ করেন তারা আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে আমার পেজটি ফলো করে নেবেন।
ওই
হ্যাঁ,
YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
বটবটি দাও কটা?
এটা হলো বরবটি, এটা লাফা।
হ্যাঁ হ্যাঁ, আর ভেন্ডি দাও কটা?
লাফা দেবো না বরবটি দেবো?
লাফাই দাও, লাফাই দাও।
কুড়ি টাকা দিয়ে দেবো, চারশো
কুড়ি টাকার না, দশ দশ টাকা করে দাও, মানে যেটার যেরকম দাম সেই হিসেবে দাও।
দশ।
তারপর ভেন্ডি দাও।
সুন্দর সবজি সোমবার এসে ঠাকুরনগর বাজার রয়েছে নানা প্রকারের সবজি, টাটকা তরতাজা হেলদি সবজিগুলি পাবেন সকালে তোলা। এই ভেন্ডিটা সকালে কেটে নিয়ে আসা সুন্দর ভেন্ডি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হেলদি সবজি।
হ্যাঁ, ভেন্ডাগুলো সুন্দর আছে।
এই কচু দেখতে পাচ্ছেন, কচু, এটাকে বলা হয় কচু, ছোলা কচু, দারুণ কচু।
কচু একটু দিয়ে দেবো নাকি?
এ যে কোনো মাছ দিয়ে খেতে পারবেন, সুস্বাদু। পুরোটা দেবো না হাফ দেবো?
হাফ দাও, হাফ। এমনি চুলকাবে না তো?
না না, আর কি
টমেটো দাও কটা।
আর কি বল রঞ্জিতে। হলো কুড়ি তিরিশ, তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশ আর হলো পঁয়ত্রিশ, একশো পাঁচশো।
এই এই পুঁই শাক কত করে বেচছো?
পাঁচশো পনেরো, লতি পাঁচশো তিরিশ, পটল পাঁচশো দশ, কুমড়ো পঞ্চাশ টাকা কিলো, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
আর লতি, পটল, কুমড়ো কত করে? বাজার আজকে ভালো যাচ্ছে?
না,
বৃষ্টির জন্য বাজারটা একটু খারাপ যাচ্ছে না?
বৃষ্টির জন্য বাজার।
কলা কত করে বেচছো?
কলা রাখছি পাঁচশো কুড়ি,
আর তোমার এই টমেটো
টমেটো আর দশ টাকা সব,
দশ টাকা, ভেন্ডি,
ভেন্ডি আড়াইশো টাকা, পেঁপে পাঁচশো পনেরো।
পেঁপে পাঁচশো পনেরো। তাল কত করে বেচছো? তাল? আর তোমার এই চাল কুমড়ো,
চাল কুমড়ো তিরিশ টাকা, এটা কুড়ি টাকা।
কচু?
তাল কত করে? তাল তাল কত?
খালি চিংড়ি নিয়ে আসছো নাকি?
হ্যাঁ দাদা, চিংড়ি আছে, পাশে আছে, ভোলা ছিল, সরিষা মাছ ছিল দাদা।
এ তুমি এই তুমি এই ইলিশ মাছ দেখতেছো? দাও ইলিশ মাছ।
হ্যাঁ নিয়ে আসতেছি, আসছি আমি।
দাদা আসেন, দাম কম, ভালো চিংড়ি। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, রাখো, আঠারো, উনিশ, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ।
তুমি নেবে একটা?
আর দিয়ে না বাইশ তেইশ।
মানে বেচতে হবে মাছ।
দাও চলে।
ঠাকুর তিনশো টাকা দেন, চারশো টাকা চিংড়ি ঠাকুরের।
যা দিবা তো পরে দিও।
সকালে সকালে বেচতে হবে না। কি ভালো হলে ভালো হলে বলেন, ভালো হলে ভালো হলে।
এই বড়টা কত করে দিচ্ছ?
পনেরোশো টাকা।
পনেরোশো। আর তোমার এই ভেটকি
ভেটকি কাটা সাতশো টাকা মাথা বাদে।
ইলিশ দেখো, ইলিশ বাম্পার ইলিশ।
বড়টা কত করে দিচ্ছ আজকে? কত করে?
এ ষোলোশো টাকা কিলো, এই ছাব্বিশশো টাকা কিলো। দেবো? তোমার দাম কত কত কত? পনেরো টাকা কিলো।
আরে তাতেও তো দুই হাজারের উপর দাম হয়ে যাবে।
এই ছয়শো সাতশো। আর ওইটা? ওই যে তেরোশো টাকা, এটা বারোশো টাকা, এই হাজার টাকা, ওইটা আঠারোশো টাকা। আরে বেটা দেবো, এটা কও।
এটা কত?
হ্যাঁ, এ ছয়শো টাকা।
ছশো টাকা। সাতশো।
কাকা তোমার এই দেশি শিঙি এটা নাকি দেশি?
দেশি শিঙি হাজার টাকা কিলো।
এটাগুলো কত করে? হাজার টাকা করে। আর লেঠা, লেঠা কত করে?
ল্যাঠা মাছ, ল্যাঠা কুড়ি টাকা শো, দুশো টাকা কিলো।
এই ফাঁসি এইগুলো নাকি?
হ্যাঁ, পঁচিশ টাকা শো।
বেলে
বেলেও পঁচিশ টাকা শো। চিংড়ি পঁয়ত্রিশ টাকা শো।
আজকে লোটে কত করে বেচছো?
লোটে পাঁচশো আশি, পাঁচশো সত্তর, পাঁচশো ষাট।
আচ্ছা নব্বই টাকা।
লোটে কি বিক্রি হচ্ছে? হয়ে গেছে সেগুলো, তাই তো? বিক্রি হয়ে গেছে সেটা কেটে রেডি করে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাতলা কত করে বেচছো আজকে?
কাতলা তিনশো টাকা,
আর তোমার রুই
রুই একশো আশি ষাট দেবো।
পাঁচশো দাও, পাঁচশো। এ এন দিয়ে দিলে ভালো হতো না?
ওটা কাটলে ওটা অসুবিধা, তোমার লস হবে। এই নাও ছশো সতেরো টাকা, এটাই নিয়ে যাও। দুশো টাকায় দাও তুমি, এই রাস্তা দিও, যাও। কি ভালো হলো
কোনটা?
ওই মোট তুমি এদিকে দুশো একশো তিনশো টাকা দাও মোট।
এক জায়গা করে একটা প্যাকেটে ঢোকায় দাও।
এটা তো আলাদা করে দেওয়া ভালো।
তাহলে এখন আমি দেবো কত?
মোট তিনশো টাকা দেবো।
রুই কত করে বেচছো আজকে?
দুশো টাকা।
আর তোমার এই লোটে
লোটে পাঁচশো সত্তর আর পাঁচশো পঞ্চাশ, একশো চল্লিশ।
বড়টা হচ্ছে পাঁচশো সত্তর, তাই তো?
হ্যাঁ
আর ছোটটা পাঁচশো পঞ্চাশ। আর এই তেলা, এটা তেলাপোয়া না মনোপিয়া?
হ্যাঁ, তাহলে মনোপিয়া একশো চল্লিশ টাকা।
মনোপিয়া কত করে? আর চিংড়ি?
চিংড়ি তিরিশ আর পঁচিশ।
কাতলা কত করে বেচছো?
কাতলা আড়াইশো।
আড়াইশো টাকা।